বেগুন ভর্তা করে খাইতে গেলে তো বেগুনের কি চোখ লাগাইব নাকি?
বন্ধুরা কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল থেকেই বৃষ্টি, রেমালের জন্য, ঘূর্ণিঝড় রেমালের জন্য বৃষ্টি হচ্ছে আমাদের ঢাকাতেও। তো এই জন্য সকাল সকাল ম্যাডাম আমার খিচুড়ি রান্না করতেছে আমার জন্য। আমার জন্য একা না, সবার জন্যই বাসার, নাকি কিছু বলো?
আমি কইছি আমি খিচুড়ি খামু।
হ্যাঁ,
আমি কইছি খিচুড়ি খামু।
তা কেডা কইছে খিচুড়ির কথা? আমি কইছি।
ঠিক আছে।
যাই হোক, খিচুড়ি রান্না হইতেছে, আমরা খিচুড়ি খাবো নাকি?
সাথে ভর্তা,
সাথে কয়েক আইটেমের ভর্তা বানাইতেছে, একটু বলো সবাই রে।
বেগুনের ভর্তা, আলুর ভর্তা, টমেটোর ভর্তা, তারপর বাকিটা ইতিহাস।
তারপরে বাকিরি ইতিহাস পাতিহাস হইব কবে তৈলে?
ইতিহাস জানি না।
এই কি বৃষ্টি? জানলা খোলো তো দি। ওরে বাবারে, সাংঘাতিক বৃষ্টি এবং বাতাস, সেই লেভেলের। যাই হোক, টমেটোর ভর্তার জন্য, এটা কি টমেটোতে কি বানাইবা?
টমেটোর ভর্তা।
টমেটোর ভর্তা। লেভেলের বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে।
বেগুন ভর্তা করে খাইতে গেলে তো বেগুনের কি চোখ লাগাইব নাকি?
ও এদিক দিয়ে বেগুন ই করতেছে পোড়া দিয়া, আর আমি এদিক দিয়ে আলু ছিলতেছি।
আলুর ভর্তা, টমেটোর ভর্তা, বেগুন ভর্তা।
ভর্তা বানাইতেছো?
দাওয়াত খেতে চাইছে।
দাওয়াত খেতে আইছে কেডা?
বড় লোক মানুষ দুনিয়া করছে।
ভিডিও বানাই লাইছে। দাওয়াত খেতে।
জমিদার মানুষ
তোমরা জমিদার মানুষ এখন ঘুমে উঠতে আইছো।
বেলের বাজে 10টা।
আমরা ফজর আজানের সময় উঠছি।
অহনে ঘুমোতে উঠতেছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আব্বাই বদনামি করে গেছে। এ তুই যা যাস তো নানি কাছে ঘুমাইছে।
গিয়া গিয়া দিয়ে অনেকবার
ঘুমায়।
হুম,
অনেকবার টুকাইছি, খুলে না।
অনেকবার টোকাইছ, মিশা কথা করতে।
হ্যাঁ, তোর নানি জানি কেমন ঘুমায়।
এমনে ঘুমায় তোমার নানি? হ্যাঁ, এমনে ঘুমায়।
দেখো।
কি গো, বিরিয়ানি রাঁধছ?
ও,
কি গো, বিরিয়ানি রাঁধতে দাওয়াত দিছ?
গরম গরম। বিরিয়ানি না,
হ্যাঁ, বিরিয়ানি রাঁধতে দাওয়াত দিছে।
আরে কিসের না,
এই অল্প দিস. কি গো, বিরিয়ানি
বিরিয়ানি না। নামিয়ে দাও।
কি আছে আমার?
আমাকে দেয় বাবা, ডিম মোটা বাবা, ডিম মোটা মা।
তোমার বাবার আমি দিতে জানি।